বেদাতের কোনো প্রকার নেই, এই বিষয়টি আমরা ইতিপূর্বে কোরআন এবং সুন্নার আলোকে দলিলে আকলি এবং দলিলে নকলি এর আলোকে আমরা প্রমাণ করে এসেছি। আজকে আমরা একই বিষয় প্রমাণ করব আমাদের বেদাতি ভাইদের বক্তব্য এবং তাদের আচরণ থেকে। দেখুন, আমরা দাবি করি যে বেদাত এক প্রকারই, শরঈ বেদাত, শরীয়ত যেটাকে বেদাত বলেছে, শরীয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বেদাত শব্দ ব্যবহার করেছেন সেখানে বেদাত মানেই হচ্ছে বর্জনীয় বেদাত, নিন্দনীয় বেদাত। হাসানা বলতে কোনো বেদাত শরীয়তের কাছে নেই, শাব্দিক অর্থে হতে পারে, কিন্তু শরঈ দৃষ্টিকোণ থেকে এবাদতের নামে দলিলবিহীন নতুন যা কিছু আবিষ্কার হবে এই সবই হচ্ছে বিদাত এবং এটা বর্জনীয় সাইয়্যা মাজমুম বেদাত। তো আমরা সব বেদাতকে ঢালাওভাবে মাজমুম বর্জনীয় মনে করি, সকল শরঈ বেদাতকে কোনো ভাগ করি না। কিন্তু আমাদের বেদাতি ভাইয়েরা তারা মুখে মুখে ভাগ করে, কিন্তু অন্তর দিয়ে তারাও জানে যে বেদাত মানেই হচ্ছে বর্জনীয়, বেদাত মানেই হচ্ছে নিন্দনীয়, বেদাত মানেই হচ্ছে এটা একটা খারাপ জিনিস, ভালো কিছু না। বেদাত ভালো হতে পারে না, হাসানা হতে পারে না। এর দৃষ্টান্ত দেখুন, আপনি একজন বেদাতি ভাইকে বলবেন যে ভাই ঈদে মিলাদুন্নবী বিদাত, সঙ্গে সঙ্গে সে পাগলা কুত্তার মতো খেপে যাবে যে কেন আপনি কেন ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলেছেন? কেন ভাই বেদাত বলে আমি কি ভুল করেছি? বেদাত কি খারাপ কিছু? বেদাত তো ভালোও আছে, খারাপও আছে, সাইয়্যাও আছে, হাসানাও আছে। তো আমি তো বলি নাই যে ঈদে মিলাদুন্নবী খারাপ বেদাত, সাইয়্যা বেদাত, বেদাতে সাইয়্যা, আমি শুধু বলেছি বেদাত। এই বেদাত বলার দ্বারা হাসানাও তো হতে পারে, সাইয়্যাও হতে পারে। আমি তো খারাপও বলি নাই, ভালোও বলি নাই। আপনি কেন বেদাত বলার সঙ্গে সঙ্গে বুঝে ফেললেন যে ঈদে মিলাদুন্নবী বেদাতের অর্থ হচ্ছে ঈদে মিলাদুন্নবী খারাপ বেদাত, সাইয়্যা বেদাত, বর্জনীয় বেদাত? এটা আপনি কিভাবে বুঝলেন? তার মানে হচ্ছে যে বেদাত বলতে আপনার মস্তিষ্ক এটাকেই বুঝে, কিন্তু তর্কের তর্কে জেতার জন্য আপনি এটা মানতে চান না। আপনি বুঝেন ঠিকই, কারণ আপনার ভিতরেও আকল আছে, বুঝেন বেদাত মানেই বর্জনীয়, কিন্তু আপনি মানতে চান না। তেমনিভাবে আপনি একজন ঈদ মিলাদুন্নবী যারা পালন করেন তাদেরকে বলবেন যে আপনি একজন বেদাতি, সে খুব রাগান্বিত হয়ে যাবে যে খবরদার আমাকে আপনি বেদাতি বলবেন না, সাবধান অমুক আলেমকে, এত বড় আলেম আব্বাসী সাহেব, আপনারা তাদের তাকে কিভাবে বেদাতি বলেন? তো কেন ভাই বেদাতি বললে এটা অপমানজনক কেন আপনি নিচ্ছেন, অপমান হিসাবে কেন নিচ্ছেন? বেদাতি মানে হচ্ছে যিনি বেদাত করেন।
তো বেদাত তো দুই প্রকার, ভালো আছে খারাপও আছে। আমি তো বলি নাই ইনি খারাপ বেদাত করেন, আমি বলেছি উনি বেদাত করেন। তো এখানে তো ভালো বেদাত করেন এটারও সম্ভাবনা আছে, খারাপ বেদাত করেন এটারও সম্ভাবনা আছে। তো আপনি কেন বুঝে নিলেন বলার সঙ্গে সঙ্গেই? এখন আর আপনাকে কোনো সংজ্ঞা দিতে হয় নাই, বুঝাইতে হয় নাই, বেদাতি বলতেই বুঝে নিলেন যে বেদাত মানেই মন্দ, সাইয়্যা। এটা আপনি আমাকে কেন বললেন? কোনো ব্যক্তি এমন নাই যে তাকে যদি বলা হয় যে আপনি বেদাতি, সে খুশি হবে যে না, বেদাতি মানে তো বেদাতে হাসানাও আছে, কাজে আমি বেদাত করি মানে হচ্ছে মুস্তাহাব কাজ করি, বেদাতে হাসানা করি, এমন তো কেউ বুঝবে না। তো পৃথিবীর সকল মানুষ হয়ে আসলে বেদাত শব্দটা উচ্চারণ করলে সে খারাপ বেদাতকেই বুঝে, বেদাত যে মন্দ জিনিস, খারাপ জিনিস, ওইটাই সে বুঝে। এটাই প্রমাণ করে যে বেদাতের ভেতরে ভালো বলতে আর কিছু নাই। শরঈ বেদাতের ভেতরে ভালো বলতে, প্রশংসনীয় বলতে, হাসানা বলতে কোনো কিছুই নাই। এজন্য বেদাত বললে কারো মাথা ওদিকে যায় না। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু বিদআতিন দলালা, সকল বেদাত গুমরাহি, দলালা। আল্লাহ রাসূল শুধু যদি এতটুকু বলতেন কুল ছাড়া যে আল বেদাতু দলালা, বেদাত ভ্রষ্টতা, এতটুকু বললেও কিন্তু বেদাতের নিন্দার জন্য যথেষ্ট ছিল। তিনি আরও এটাকে দৃঢ় করার জন্য বলে দিলেন কুল্লু, সকল বেদাত দলালা। শুধু যদি বলতেন বেদাত দলালা, বেদাত ভ্রষ্টতা, যথেষ্ট ছিল। নবী বললেন সকল বেদাত ভ্রষ্টতা। এরপরেও অমুক আলেমের ব্যাখ্যা তমুক আলেমের ব্যাখ্যার আলোকে তারা এই কুল শব্দকে আবার খাস করতে চায়। অথচ মুহাক্কিক আলেমরা, ইমাম শাতিবির মতো আলেমরা যে এখানে বুঝিয়ে দিয়েছেন যে আসলে শরীয়ত যেটাকে বেদাত বলে, অর্থাৎ দলিলবিহীন ইবাদত হিসাবে নতুন কিছুর আবিষ্কার, এখানে আসলে কোনো ভাগ নাই, এটা সাইয়্যিআই। আর যে জিনিস ইবাদত হিসাবে আবিষ্কার হয় নাই, যেমন আপনি মোবাইল বানিয়েছেন, ফ্যান বানিয়েছেন, বিমান বানিয়েছেন, মাইক বানিয়েছেন, ক্যামেরা বানিয়েছেন, এগুলো কোনোটাই ইবাদত না। আপনি মাদ্রাসার বিল্ডিং করেছেন, বিল্ডিংয়ের ভিতরে আলাদা কোনো সওয়াব নেই। টিনের ঘরে পড়লে যা, বিল্ডিংয়ের নিচে পড়লেও সেটাই সওয়াবের দিক থেকে। তো কোনো ব্যক্তি যদি মনে করে যে বিল্ডিংয়ে বসলে আলাদা সওয়াব আছে, বিল্ডিংয়ে কোরআন তেলাওয়াত করলে দশ নেকির জায়গায় বারো নেকি হবে, বিশ নেকি হবে, তাহলে সেটা তো বেদাতই হবে। তো বেদাত হচ্ছে এক নম্বরে ইবাদত হিসাবে আবিষ্কৃত হতে হবে এবং সেইটা এমন হতে হবে যে এর পক্ষে শরীয়তের কোনো দলিল নেই। তো শরীয়তের যদি দলিল থাকে তাহলে সেটা বেদাত হবে না, ইবাদত হিসেবে যদি আবিষ্কার না হয় তাহলে সেটাও বেদাত হবে না। অনেক ভাইয়েরা বিভ্রান্তি সৃষ্টি করেন যে টঙ্গী ইজতেমা তাহলে কেন বেদাত নয়। কোনো ব্যক্তি যদি মনে করে যে টঙ্গীতে ইজতেমা করলে এর জন্য, যে টঙ্গীর জায়গার জন্য আলাদা সওয়াব আছে, যেমন আমরা হজ করলে কোথায় করতে হবে, নির্দিষ্ট জায়গা আছে, ওই জায়গা ছাড়া তো আমাদের হজ হবে না।
এখন যদি মনে করে টঙ্গী ছাড়া আমাদের ইজতেমা হবে না, এটা যদি কেউ মনে করে নিশ্চয় নিশ্চয়ই সেটা বেদাত হবে, এটা তো কেউ মনে করে না। সরকার সুবিধাজনক বিবেচনা করে টঙ্গীতে জায়গা দিয়েছে। এখন সরকার যদি মনে করে যে আজকে থেকে ইজতেমা টঙ্গীতে না হয়ে যাত্রাবাড়িতে হবে, কেউ আপত্তি করবে না যে না ভাই টঙ্গী ইজতেমা করতে হবে, কারণ টঙ্গী ইজতেমাটা আলাদা বৈশিষ্ট্য আছে, যাত্রাবাড়ি ইজতেমা চলবে না, এটা তো কেউ বলবে না। অনুরূপভাবে ইজতেমা এখানে আলাদা কোনো সওয়াব নেই। যদি কেউ বলে যে ইজতেমায় গেলে সত্তর হাজার নাকি ষাট হাজার নাকি, ইজতেমায় জামাত আদায় করলে এত নাকি, মক্কা মদিনায় নামাজ পড়লে যে নাকি, ইজতেমার সাথে নামাজ পড়লে, টঙ্গী ইজতেমার মাঠে নামাজ পড়লে এত নাকি, নিশ্চয়ই সেটা বেদাত হবে। কিছু মূর্খ হয়তো সেটা বলেও, কিন্তু আলেমরা কি এটা বলে? কোনো আলেম তো এটা বলেন না, মুহাক্কিক কোনো আলেম তো এটা বলেন না, সাধারণ কোনো আলেমও তো এটা বলেন না। তাহলে দিন প্রচার করা, দিন শিক্ষা করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, এখনও আছে। এটা আপনি টঙ্গীতেও করতে পারেন, যাত্রাবাড়িতেও করতে পারেন, চাঁদপুরেও করতে পারেন। সরকার জায়গা দিয়েছে টঙ্গীর জন্য, তো টঙ্গীতে বাৎসরিকভাবে এখানে মানুষ একত্রিত হয়ে তাদের কাজের একটা বিন্যাস এবং তারতিব করে এই ইজতেমাটা পালন করেন। এখন তারা তাদের কোনো কাজকে বেদাত বললেই তারা টঙ্গী ইজতেমাকে টান দেয়। তো ভাই ইজতেমা তো সুন্নিরাও করে, তো টঙ্গী ইজতেমাকে ধরে কেন টানাটানি করেন? আর যদি আপনি দলিলের আলোকে টঙ্গী ইজতেমাকে বেদাত মনেই করেন, সেটা প্রকাশ করবেন। আপনি কেন এইভাবে বলবেন যে ঈদ মিলাদুন্নবী বেদাত হলে টঙ্গীও বেদাত? যদি টঙ্গী বেদাত হয়েই থাকে, আপনি বই লেখেন, ভিডিওতে বক্তব্য দেন, যারা টঙ্গী ইজতেমা করে তারা যদি এটাকে যৌক্তিক মনে করে অবশ্যই তারা ছেড়ে দিবে। এখানে উদ্দেশ্য তো হচ্ছে কোরআন এবং সুন্নাহ এবং শরীয়তের ইতাআত। এখানে তো টঙ্গী ইজতেমার মধ্যে আলাদা কোনো মজা নাই, আলাদা কোনো স্বাদ নাই। কিন্তু আপনারা কি কোনোদিন এই দাবি করতে পারবেন যে কোনো আলেম যদি ঈদ মিলাদুন নবীকে বেদাত প্রমাণ করতে পারে তাহলে আমরা বেদাত ছেড়ে দিব? সরসিনা বলেন, কেউ দাবি করতে পারবে না। উল্টা আব্বাসী সাহেব দাবি করছে যে ঈদ মিলাদুন নবীকে বেদাতে সাইয়্যা প্রমাণ করতে পারলে তিনি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন, বিদেশে যাওয়া হইলেও ঈদ মিলাদুন নবী করবেন, তারপরও কিন্তু ঈদ মিলাদুন নবী ছাড়বে না, উনি দেশ ছেড়ে দিবে। তো এই হচ্ছে তাদের বেদাতের উপর গোঁড়ামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেদাত থেকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।